আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের আট নম্বর পাড়ার নয় নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আনআমের একশত আটান্ন নম্বর আয়াত থেকে একশত পঁয়ষট্টি নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। আজকের এই ক্লাসের মাধ্যমে আমাদের সূরা আনআম শেষ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাস থেকে সূরা আরাফ শুরু করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল ইয়ানযুরুনা ইল্লা আন তা'তিয়াহুমুল মালাইকাতু আও ইয়াতিয়া রাব্বুক আও ইয়াতিয়া রাব্বুকা আও ইয়াতিয়া বা'দু আয়াতি রাব্বিক ইয়াউমা ইয়াতি বা'দু আয়াতি রাব্বিকা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা কুল ইনতাযিরু ইন্না মুনতাযিরুন। হাল অর্থ হচ্ছে কি, প্রশ্ন করা। এটা আমরা গত ক্লাসে আমাদের যে কোরআন শব্দার্থ শিখি আমরা ওইখানে শব্দটি শিখেছি। হাল অর্থ হচ্ছে কি, ইয়াংজুরুনা তারা চেয়ে আছে, নাজর ইয়ানজুরু ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া আছে, শব্দের শেষে নুন আছে, বর্তমান অথবা ভবিষ্যৎ অর্থ দিবে। হাল ইয়াংজুরুনা তারা কি চেয়ে আছে, এখানে মূলত হচ্ছে অপেক্ষা, তারা কি অপেক্ষায় আছে। ইল্লা শুধু এজন্য, আন যে, তাতিয়াহুম তাদের কাছে আসবে, আল মালাইকাতু ফেরেশতা, মালাক মানে কি ফেরেশতা, আও অথবা, ইয়াতিয়া আগমন করবেন বা আসবেন, রব্বুকা তোমার রব, রব মানে রব প্রভু, কা কা অর্থ হচ্ছে তোমার, দমির সর্বনাম, আউ অথবা, ইয়াতিয়া আসবে, বাদু কিছু, আয়াতি আয়াত নিদর্শনাবলী, রব্বিকা তোমার রবের, ইয়াউমা যেদিন, ইয়াতি আসবে, বাদু কোনো কিছু, আয়াতি নিদর্শনাবলী, রব্বিকা তোমার রবের, রব মানে রব প্রভু, কার তোমার, তোমার রবের, লা ইয়ানফাউ উপকারে আসবে না, ইয়ানফাউ উপকারে আসবে বা আসছে, কিন্তু লা এসে নাবোধ করে দিয়েছে, লা ইয়ানফাউ উপকারে আসবে না, নাফসান কোনো ব্যক্তি, ইমানুহা তার ইমান, ইমান ইমান হা অর্থ হচ্ছে তার, দমির সর্বনাম, লাম তাকুন আমানাত সে ইমান আনেনি, মিন কবিলু ইতিপূর্বে, আও আও অর্থ হচ্ছে অথবা, কবলা কবলা অর্থ হচ্ছে পূর্বে, কাসাবাত সে অর্জন করে, কাসাবাত সে অর্জন করে নি, এখানে নি একটা নাবোধক উজ্জ আছে, ফি মধ্যে, ইমানিহা তার ইমানের, খয়রন কোনো সৎকর্ম, কুলিং তাজিরু তুমি বলো তোমরা অপেক্ষা করো, ইন্না নিশ্চয়ই আমরা, মুনতাজিরুনা অপেক্ষায় রইলাম। আচ্ছা, এই আয়াতের আমরা একত্র অর্থ দেখি, তাহলে আমরা সহজে বুঝবো বিষয়ে। তারা শুধু এক বিষয়ের দিকে চেয়ে আছে। তারা, তারা কারা? এখন কাফিররা, মুশরিকরা। এটা আমরা কিভাবে বুঝলাম? যেহেতু এই ঘটনা এখান থেকে শুরু না, আমাদের আগে থেকে শুরু হয়েছে। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন। তারা মুশরিকরা, কাফিররা শুধু এক বিষয়ের দিকে চেয়ে আছে, মানে তারা একটা বিষয়ের প্রতি অপেক্ষা আছে যে তাদের কাছে ফেরেশতা আগমন করবে বা তোমার রব আগমন করবে। যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা অস্বীকার করেছে, কোরআনকে তারা অস্বীকার করেছে, ইসলামকে তারা অস্বীকার করেছে, তারা অপেক্ষায় আছে যে তাদের কাছে কি করবে, ফেরেশতা আসবে, তাদের কাছে রব আসবে, রবের সাথে তারা সাক্ষাৎ করবে, অথবা তোমার রবের কোনো নিদর্শনা বলে আসবে। এখানে নিদর্শন হচ্ছে যে কেয়ামত, যে তারা কেয়ামতের অপেক্ষায় আছে, যে পরবর্তীতে হয়তোবা তারা ঈমান আনবে। অনেক সময় এরকম একটা হতে পারে যে মনে করেন বাহ্যিক একটা উদাহরণ, কোনো একটি এমপি বা মন্ত্রী একজন প্রতাপশালী কেউ তার একজন লোক পাঠিয়েছে, এখন পাঠানোর পর যার কাছে পাঠিয়েছে সেটাকে স্বীকার করতেছে না, সে মনে করতেছে যে সে নিজে ওই যে এমপি বা প্রতাপশালী সে নিজে এসে হয়তো তাকে খবরটা দিবে।
তো এরকম হচ্ছে ওই ঘটনাটা। কাফিররা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেছে, কোরআনকে ইসলামকে অস্বীকার করেছে। তার অপেক্ষা আছে কি যে তারা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, আল্লাহর নিদর্শন না বলে। এখন নিদর্শন হচ্ছে কেয়ামত, কেয়ামতের অপেক্ষায়। যেদিন তোমার রবের কোনো নিদর্শন আসবে সেদিন কোনো ব্যক্তির ঈমান তার জন্য ফলপ্রসূ অর্থাৎ কবুল হবে না। যে যখন কেয়ামত আসবে তো তখন যদি কেউ ঈমান আনে তখন তার ঈমান আর কবুল হবে না। আবার মৃত্যুর সময়, মৃত্যুর সময় চলে এসেছে, তখনও যদি কেউ ঈমান আনে তখন সেই ঈমান কবুল হবে না। কাফির ফেরাউন ঈমান আনতে চেয়েছিল কিন্তু ঈমান আর গ্রহণ হয় নাই। যে অবস্থার যে আপনার শেষ প্রান্তে যাওয়ার আগে কিন্তু আপনাকে ঈমান আনতে হবে। যে আমি একদম শেষ প্রান্তে চলে গেছি, এখন আমি ঈমান আনবো, কেমন দেখতেছি, এখন ভয়ানক অবস্থা দেখতেছি, এখন আমি ঈমান আনবো না, তখন আর এই ঈমান আল্লাহর দরবারে কবুল হবে না। যে পূর্ব থেকে ঈমান আনেনি বা সেও ঈমান অনুযায়ী কোনরূপ সৎকর্ম করেনি, যে আপনি পূর্ব থেকে ঈমান আনে নাই তখন অবস্থা দেখে আপনি ঈমান এনেছেন। আবার কেউ পূর্বে বিশ্বাস করেছিল কিন্তু ওই বিশ্বাসের উপর সে চলেনি, সৎ কাজ করেনি, আর সেও যদি তখন তাওবা করে তখন ওই তাওবা তার আর কবুল হবে না। বলো তোমরা অপেক্ষা করো, এখানে সতর্ক করা উচিত, তোমরা অপেক্ষা করো, অল্প সময় অপেক্ষা করো, নিশ্চয়ই আমরাও অপেক্ষায় রইলাম। আচ্ছা দেখি আমরা পড়ায়। ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাইইন ইন্নামা আমরুহুম ইলাল্লাহি সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, ফাররাকু খণ্ড বিখণ্ড করেছে, মানে আলাদা আলাদা, ফারেক করেছে, বিরত করেছে, ভাগ করেছে, দীনাহুম তাদের দিনকে, দিন, দিন অর্থ হচ্ছে দিন, ধর্ম, এই হুম অর্থ হচ্ছে তাদের, দমির সর্বনাম, তাদের বা তাদেরকে, দুটি অর্থ। ওয়াকানু এবং তারা হয়েছে, এখানে ওয়া অর্থ হচ্ছে এবং বা আর, কানু তারা হয়েছে, শব্দের শেষে জজমলা ওয়াও, তার পূর্বের হরফে পেশ, তখন শব্দটি কি বহুবচন। শিয়াআন অনেক দল, লাস্তা তুমি নও, মিনহুম তাদের ব্যাপারে বা তাদের থেকে, ফি মধ্যে বা কোনো, শাইইন কিছুর, ইন্নামা মূলত নিশ্চয়ই, আমরুহুম তাদের ব্যাপার, এ হুম অর্থ হচ্ছে তাদের, ইলা দিকে বা নিকট, আল্লাহ আল্লাহর, সুম্মা অতঃপর তারপর, ইউনাব্বিউহুম তিনি তাদেরকে অবগত করবেন, যে তাদেরকে খবর, হুম অর্থ হচ্ছে তাদেরকে, ইউনাব্বিউ তিনি খবর দিবেন, মানে আল্লাহ খবর দিবেন, জানাবেন, অবগত করবেন, বিমা ওই বিষয় যা, কানু ইয়াফআলুনা তারা করত, মানে দুনিয়াতে যে বিষয়গুলো করত এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তাদেরকে জানাবেন। আচ্ছা, একত্র অর্থ দেখি। নিশ্চয়ই যারা স্বীয় ধর্মকে খণ্ড বিখণ্ড করেছে, যে ধর্মকে যারা কি করেছে দলে বিভক্ত করে ফেলেছে, আলাদা আলাদা করে ফেলেছে এবং তারা বহু দলে বিভক্ত হয়েছে, এটা মূলত ইহুদি এবং খ্রিস্টানদের ব্যাপারে নাজিল করা হয়েছে, তার ধর্মকে বিভক্ত করে ফেলেছে। তো আমাদের জন্য কিন্তু বর্তমান সময়ের জন্য এই আয়াতটি খুবই গুরুত্বপূর্ণ যে ইসলাম একটি ধর্ম, এখন এই ধর্মের মধ্যে কি করা যাবে না, বিভেদ করা যাবে না, ধর্মকে ভাগাভাগি করা যাবে না, যেটা আমরা বর্তমানে অনেকেই করে ফেলেছি। তো আমাদেরকে সতর্ক থাকতে হবে। অবশ্যই ইসলাম একটি ধর্ম, এখানে কোনো বিভক্তি ভাগাভাগি করা চলবে না। তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই যারা দিনকে বিভক্ত করবে, আলাদা আলাদা করে নিবে, তাদের সাথে কি নেই, তোমার কোনো সম্পর্ক নেই। তাদের ব্যাপার আল্লাহর নিকট সমর্পিত, অতঃপর তিনি তাদের অবগত করবেন যা তারা করছিল, যে দুনিয়াতে যা করছিল এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন, কিয়ামতের দিন অবগত করবেন, জানাবেন, স্মরণ করিয়ে দিবেন, অর্থাৎ তাদেরকে তাদের প্রাপ্য দিবেন। আচ্ছা, আমরা পড়ায় দেখি। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। মান জি বা কি, জাআ আসবে, বিল হাসানাতি সৎ কাজ নিয়ে, ফালাহু তবে তার জন্য রয়েছে, ফা তবে অতঃপর লা জন্য, হু অর্থ হচ্ছে তার, আশরু দশ, আমসালিহা তার অনুরূপ, অর্থাৎ যে কোনো ভালো কাজ করবে তার জন্য কি রয়েছে, দশ গুণ সওয়াব রয়েছে। ওয়ামান ওয়াও আর মান যে, যা আ আসবে, বিসাইয়্যাতি মন্দ কাজ নিয়ে, ফালা ইউজজা তবে তাকে প্রতিফল দেওয়া হবে না। ফা ফা অর্থ হচ্ছে তবে অতঃপর লা আসা নাবোধক করে দিয়েছে, জাজা ইউজজা যে প্রতিফল দেওয়া হবে না, ইল্লা ব্যতীত ছাড়া, মিসলাহা তার সমান, ওহুম আর তাদের প্রতি, ওয়াও আর হুম তারা বা তাদের, লা ইউজলামুনা অবিচার করা হবে না, জুলুম করা হবে না, লা নাবোধক ইউজলামু জলামা ইউজলামু কি করা হবে না, জুলুম করা হবে না। আচ্ছা, একত্র অর্থ দেখি, যে একটি সৎকর্ম করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে একটি সৎকর্ম করবে সে তার দশ গুণ পাবে। আল্লাহু আকবার, সে তার দশ গুণ সওয়াব পাবে। এবং যে একটি মন্দ কাজ করবে সে তার সমান শাস্তি পাবে। দেখেন আল্লাহ কত দয়াবান। আপনি যখন একটা ভালো কাজ করতেছেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি করেছেন, এই কাজটাকে দশ গুণ বৃদ্ধি করে আমাদেরকে সওয়াব দিচ্ছেন। আর যখন একটা মন্দ কাজ করতেছি তখন ওই একটি মন্দর একটি গুনাহ হচ্ছে বা এটার জন্য একটি শাস্তি। আল্লাহু আকবার, আল্লাহ কত দয়াবান, আল্লাহু আকবার। এরপরেও যদি আমরা আল্লাহকে না চিনতে পারি, বুঝতে পারি, তাহলে এখানে আমাদের ব্যর্থতা। আর তাদের প্রতি অবিচার করা হবে না। যে এখানে অবিচার করা হচ্ছে যে আপনাকে কম বেশ করা হবে না, কম বেশ করা হবে না। আজ আমি একটা অন্যায় করেছি, আমাকে দু ডাবল বা বেশি করে শাস্তি দিয়েছি, এটা করা হবে না। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত। কুল ইন্নানি হাদানি রাব্বি ইলা সিরাতিম মুস্তাকিম দীনান কিয়ামান মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়ামা কানা মিনাল মুশরিকিন। কুল, তুমি বলো, শব্দটি খুব ভালো করে মনে রাখবেন, ক্রিয়াপদের মধ্যে এই শব্দটি কোরআনের মধ্যে সব থেকে বেশি ব্যবহার হয়েছে। কুল, তুমি বলো, ইন্নানি নিশ্চয়ই আমাকে, ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, ই আমি বা আমাকে, ইন্নানি নিশ্চয়ই আমাকে, হাদানি পথ প্রদর্শন করেছেন, হিদায়াত দিয়েছেন, রব্বি আমার রব, রব প্রভু, ই অর্থ হচ্ছে আমার, ইলা দিকে, সিরতি সিরত পথের, মুস্তাকিমিন সঠিক সরল, দীনান দিন ধর্ম, কিয়ামান প্রতিষ্ঠিত একটি, মিল্লাতা মিল্লাতে, ইব্রাহিমা ইব্রাহিমের, হানিফান একনিষ্ঠ আদর্শ, হানিফা, হানিফা মানে হচ্ছে একনিষ্ঠ, ওয়ামা আর না, ওয়াও আর মানা, কানা সে ছিল, মিন অন্তর্ভুক্ত বা থেকে, আল মুশরিকিনা মুশরিকদের। আচ্ছা, একত্র অর্থ দেখি। বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আপনি বলুন, তাদেরকে জানিয়ে দিন, আমার রব আমাকে সরল সঠিক অর্থাৎ ইসলামের পথে ইব্রাহিমের একনিষ্ঠ প্রতিষ্ঠিত আদর্শ ধর্মের প্রতি হিদায়াত দান করেছেন। যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু মুসলমান ছিলেন, পূর্বেকার প্রতিটি নবী রাসূল কিন্তু মুসলমান ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একনিষ্ঠ ধর্মের প্রতি প্রতিষ্ঠিত ছিলেন। কাফিররা বলেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মে প্রতিষ্ঠিত না, যে তারা বলতো যে তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের উপর প্রতিষ্ঠিত। তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখানে প্রশ্নবিদ্ধ করেছে, দোষারোপ করেছে, কিন্তু আসলে তারা প্রকৃতপক্ষে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মে বিশ্বাসী না। হিদায়াত দান করেছেন, সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না, অথচ তারা কি করতেছে? শিরক করতেছে। আবার তারাই বলতেছে যে তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মে প্রতিষ্ঠিত। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
কুল তুমি বলো, ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, সলাতি আমার সালাত, সলাত নামাজ, এই ই অর্থ হচ্ছে আমার, দমির সর্বনাম, সলাতি আমার সালাত, অনুসুকি ও আমার কুরবানি, ওয়াও উ বা আর ই অর্থ হচ্ছে আমার, ওমাহইয়া এবং আমার হায়াত জীবন, ওয়াও এবং মাহিয়া যে আমার হায়াত জীবন, অমামাতি ও আমার মৃত্যু মরণ, লিল্লাহি আল্লাহর জন্য, লি জন্য, আল্লাহি আল্লাহর, আল্লাহর জন্য, রব্বি প্রতিপালক রব, আল্লাহ আলামিনা বিশ্ব জাহানের। আচ্ছা, একত্র অর্থ দেখি। বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আপনি বলুন আমার সালাত, আমার নামাজ, আমার কুরবানি এবং আমার জীবন, আমার মরণ বিশ্বের রব আল্লাহর জন্য। দেখেন, আমার জীবন আমার মরণ, জীবন শুরু হয় কখন থেকে? জন্মের পর থেকে, মরণের মাধ্যমে দুনিয়ার জীবন শেষ। তো আমার জীবন আমার মরণ বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন যে এই দুনিয়ার যত কাজকর্ম রয়েছে এই সমস্ত কিছু আল্লাহর জন্য হতে হবে। মনে রাখতে হবে, আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি কাজ আমার রবের জন্যই হতে হবে। এখন আমাদের জন্ম এবং মৃত্যুর ক্ষেত্রে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করি, কিন্তু মাঝখানের সময়গুলোতে আমরা আল্লাহকে ভুলে যাই। এমন যেন না হয়, আপনি কাজ করতেছেন, যা করতেছেন প্রতিটি কাজই রবের জন্য হতে হবে, রবের বাহিরে কোনো কাজ যেন না হয়। আচ্ছা, দেখি আমরা পরে আজ। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। লা, লা অর্থ হচ্ছে নেই, শারীকা কোনো শরীক নেই, লাহু তার মানে হচ্ছে আল্লাহর, আল্লাহর কোনো কি নাই, শরীক নেই, আল্লাহ এক অদ্বিতীয়। ওয়া বিযালিকা আর এভাবেই, উমিরতু আমি আদিষ্ঠিত হয়েছি, আদেশপ্রাপ্ত হয়েছি, ওয়া আনা ওয়াও আর আনা আমি, আউয়ালু প্রথম, আউয়াল মানে কি প্রথম, আল মুসলিমিনা মুসলিমদের মধ্যে, যে আমি প্রথম মুসলিম। আচ্ছা, একত্র অর্থ দেখি, তার কোনো শরিক নেই, যে আল্লাহর কোনো শরিক নেই, এক অদ্বিতীয়, এর জন্যেই আমি আদিষ্ঠিত হয়েছি এবং আমি প্রথম মুসলিম। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে আমি প্রথম মুসলিম। এখানে প্রথম মুসলিম তার মানে আগে কি মুসলিম ছিল না? না, অবশ্যই আগেও মুসলিম ছিল। আগের প্রত্যেকটি নবী রাসূল কিন্তু মুসলিম ছিলেন। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আমি প্রথম মুসলিম বলে বুঝিয়েছেন যে শেষ জামানায় প্রথম মুসলিম হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আমরা পড়ায় দেখি। قل أغير الله أبغي ربا وهو رب كل شيء।
ওয়ালা তাকসিবু কুল্লু নাফসিন ইল্লা আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা ثم إلى ربكم مرجعكم فينبئكم بما كنتم فيه تختلفون। কুল তুমি বলো, আগয়র আ এখানে কি প্রশ্নবোধক, আর গয়র গয়র মানে হচ্ছে ব্যতীত ছাড়া, আল্লাহি আল্লাহ, আবেগি আমি কামনা করব, রব্বান কোন রব, ও হুয়া অথচ তিনি, ওয়াও আর বা অথচ এবং বা উ, হুয়া তিনি মানে হচ্ছে আল্লাহ, রব্বু রব, কুল্লি সব, শাইইন কিছু, ওয়ালা তাকসিবু আর তোমরা উপার্জন করো না, ওয়া অর্থ হচ্ছে আর, লা না এখানে না, তাকসিবু উপার্জন, কাসাবা ইয়াকসিবু তাকসিবু, কুল্লু প্রত্যেক, নাফসিন ব্যক্তি, ইল্লা ব্যতীত ছাড়া, আলাইহা তার উপর, আলা অর্থ হচ্ছে উপর, হা অর্থ হচ্ছে তার, দমির সর্বনাম, ওয়ালা তাজিরু আর বোঝা বহন করবে না, ওয়াও আর লা নাবুদক লা এসে নাবুদক করে দিচ্ছে, তাজিরু বোঝা বহন করবে না, তাজিরু বোঝা বহন করে, লা তাজিরু বোঝা বহন করবে না বা করছে না। ও জিরতুন কোনো বোঝা বহনকারী, উইজর বোঝা, উখর অন্যের, সুম্মা অতঃপর তারপর, ইলা দিকে কাছে নিকটে, রব্বিকুম তোমাদের রবের, রব প্রভু, কা কুম তোমাদের, মারজিউকুম তোমাদের প্রত্যাবর্তন, ফায়ুনাব্বিউকুম অতঃপর তিনি তোমাদের বলে দিবেন, ফা এখানে অতঃপর, ইউনাব্বিউ একুম অর্থ সে তোমাদের, তোমাদের বলে দিবেন জানাবেন, বিমা সে বিষয়ে যা, কুনতুম তোমরা ছিলে, ফিহি তার ব্যাপারে, তাখতালিফুনা তোমরা বিরোধ করতে, ইখতিলাফ করতে। আচ্ছা একত্র অর্থ দেখি, বলো আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, আপনি বলুন জানিয়ে দিন, আমি কি আল্লাহ ব্যতীত অন্য রবের কামনা করব? বা রাসূল সাল্লাম বলতেছে আমি কি আল্লাহ ব্যতীত অন্য কোনো রবের কামনা করব, অথচ তিনি সব কিছুর রব, অথচ সব কিছুর আমরা যা দেখি না দেখি সমস্ত কিছুর রব তিনি। প্রত্যেক ব্যক্তি যা উপার্জন করে তার দায়ভার তাদেরই বহন করতে হবে। যে আপনার যে উপার্জন এটা আপনাকে বহন করতে হবে। আপনার গুনাহ করেছেন, এটার বহন আপনাকেই করতে হবে। আপনি ভালো কাজ করেছেন, এটার সওয়াব আপনিই পাবেন। যে আপনি যা করবেন এটার বহন আপনাকেই করতে হবে, অন্য কেউ নিবে না। কেউ অপরের বোঝা বহন করবে না। মনে রাখতে হবে আপনি কার জন্য কি করবেন, আপনার বোঝা আপনাকে বহন করতে হবে। অতঃপর তোমাদের সবাইকে রবের কাছে প্রত্যাবর্তন করতে হবে। দুনিয়াটা ক্ষণস্থায়ী, অস্থায়ী, এখান থেকে রবের কাছে অবশ্যই যেতে হবে।
অতঃপর তিনি তোমাদেরকে বলে দিবেন যেসব বিষয়ে তোমরা বিরোধ করতে। দুনিয়াতে যেই কাজকর্ম যত কিছু আছে এই বিষয়গুলো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিবেন। আচ্ছা, আমরা দেখি পর আয়াত। وهو الذي جعلكم خلائف الأرض ورفع بعضكم فوق بعض فوق بعض درجات ليبلوكم فيما آتاكم إن ربك سريع العقاب وإنه لغفور رحيم। ওয়াহুয়া আর তিনি, ওয়াও আর হুয়া তিনি, এখানে দমির হুয়া সে বা তিনি, এখানে আল্লাহর ক্ষেত্রে আমরা তিনি ব্যবহার করেছি, হুয়া সে, সবসময় মনে রাখবেন। আল্লাযী যিনি, জাআলাকুম তোমাদের করেছেন, একুম তোমাদের সর্বনাম দমির, জাআলা করেছেন, খলাইফা প্রতিনিধি খলিফা, আল আরদি পৃথিবীতে, আরদুন পৃথিবী, ওয়া রফাআ আর সমুন্নত করেছেন, ওয়া ওয়া অর্থ হচ্ছে আর, রফাআ সমুন্নত করেছেন, বা বকুম তোমাদের কাউকে, ইকুম তোমাদের, ফাউক ফাউক মানে হচ্ছে উপরে, বা আদিন কারু, দারাজাতিন মর্যাদার দিক দিয়ে, লিয়াবেলুয়াকুম যাতে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন, ফি বিষয়ে ব্যাপারে, মা যা আতাকুম তোমাদের দিয়েছেন, যে তিনি তোমাদেরকে দিয়েছেন, ইন্না নিশ্চয়ই, রব্বাকা তোমার রব, সারিউন সারিউন দ্রুত, আল ইকাবি শাস্তিদানে, ওয়া ইন্নাহু ওয়াও আর ইন্না নিশ্চয়ই, হু তিনি আল্লাহ, লাগাফুরুন অবশ্যই ক্ষমাশীল, রহিমুন অসীম দয়ালু। আল্লাহু আকবার। আচ্ছা, একত্র অর্থ তিনি ওই সত্তা যিনি তোমাদেরকে পৃথিবীতে প্রতিনিধি করেছেন। যে এখানে প্রতিনিধি খলিফা হচ্ছে স্থলাভিষিক্ত করা, অর্থাৎ এক প্রজন্মকে অন্য প্রজন্মের জায়গায় স্থান দিয়েছেন। কখনো কখনো এক জাতিকে ধ্বংস করে অপর জাতিকে তাদের স্থলাভিষিক্ত করেছেন এবং একজনকে আরেকজনের উপর মর্যাদা সমুন্নত করেছেন, যাতে তোমাদেরকে সেসব বিষয়ে পরীক্ষা করেন। এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি পরীক্ষা যা তিনি তোমাদেরকে দিয়েছেন। তোমার রব দ্রুত শাস্তিদাতা এবং অত্যন্ত ক্ষমাশীল অসীম দয়ালু। একসাথে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তির কথাও বলছেন, আবার দয়ার কথাও স্মরণ করে দিচ্ছেন। তোমরা শাস্তিকে ভয় করো, আল্লাহর রহমত দয়ার আশা রাখো। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাসে আমাদের শেষ হয়েছে সূরা আনআম। আলহামদুলিল্লাহ, আমাদের সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নিসা, সূরা মাইদা, সূরা আনআম পর্যন্ত শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আগামী ক্লাস থেকে শিখব সূরাতুল আরাফি মাক্কিয়া ইনশাআল্লাহ। তা আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন।
দেখেন, আজকের যে ক্লাসগুলো দেখেছি আমরা, এটা কিন্তু আজকের এখান থেকে শুরু না, বরং এটার আলোচনা তো আরো আগে থেকে শুরু হয়েছে। তো এজন্য ধারাবাহিকভাবে দেখবেন, যে ধারাবাহিকভাবে না দেখলে একটা বিষয় আপনি সহজে বুঝতে পারবেন না, উপলব্ধি করতে পারবেন না। যখন প্রথম থেকে জিনিসটা দেখবেন তখন আপনি এটা সহজে বুঝতে পারবেন। তো এর জন্য অবশ্যই আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আমাদের ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, উপকার এসে থাকে, তাহলে আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে যে অন্যান্য ভাইরা যেন উপকৃত হতে পারে, শিখতে পারে, জানতে পারে, আমরা তাদেরকে সুযোগ করে দেব, আমরা দাওয়াত দেব। আমাদের এই ক্লাসগুলোর প্রচার প্রসার আমরা বেশি বেশি করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস হচ্ছে, যে ব্যক্তি কোনো সৎ কাজের কাউকে আহ্বান করে আর সে যদি সৎ কাজ করে, তাহলে সে সৎ কাজ করে যে সওয়াব লাভ করবে, আহ্বানকারী তার সমপরিমাণ সওয়াব লাভ করবে। তো এর জন্য আমরা অবশ্যই কোরআনের দাওয়াতগুলো বেশি বেশি প্রচার করবো ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।